আইসি আমাদের যে একটা সেল আছে, প্লাস এখানে টাস্কফোর্স আছে, আসলে আমরা চেষ্টা করছি পেজগুলোর সাথে যোগাযোগ করে অ্যাডমিনদের সাথে বন্ধ করার জন্য। শিক্ষার্থী সংসদ 1 এবং 2 সম্পর্কে বারবার অভিযোগ এসছে। ওরা আমি তাদের সাথে কথা বলেছি ফোনে, তারা একদিন বন্ধ করে তো আরেকদিন চালু করে দেয়। এর মধ্যে তো আপনারা দেখেছেন দু একদিন বন্ধ রেখেছিল, আবার চালু করেছে এবং সেখানে বিভিন্ন ধরনের অপপ্রচারের নিউজগুলো আসছে। সেই অভিযোগ একটা বিভিন্ন সংগঠন থেকে আমরা পাচ্ছি, প্রার্থীদের কাছ থেকে পাচ্ছি। তো আসলে আজকে সকালে আমাদের কমিশনের আমরা কমিশন থেকে নোটিশ করেছি এবং খুব শক্ত করেই নোটিশটা করেছি। আমরা আসলে আমরা এখন ব্যবস্থা নিতে চাই। আমরা এখন ব্যবস্থা নেওয়া ছাড়া এই যে পেজগুলোতে যে ধরনের অপপ্রচার চালাচ্ছে, এতে আমাদের এখন পদক্ষেপ নেওয়া ছাড়া, শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমরা এর আগে আমাদের বিশ্ববিদ্যালয় এবং কমিশনের পক্ষ থেকে আমাদের একজন রিটার্নিং কর্মকর্তা, আইসিটি সেলের পরিচালক এবং আমাদের একজন অ্যাসিস্ট্যান্ট প্রক্টর, আপনারা জানেন, আপনারা দেখেছেন, বিটিআরসির চেয়ারম্যানের সাথে দেখা করে এই বিষয়গুলো চিঠি দিয়ে এসছে যাতে করে বন্ধ করার জন্য। কিন্তু তাদের কিছু লিমিটেশন আছে, তারা লিমিটেশন বলতে তারা পারছে না, এটি হচ্ছে তাদের বক্তব্য। তাদের যে এখানে যে লিঙ্কগুলো আছে সেগুলো অন্য দেশ থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। আমরা আইসিটি বিষয়ে আমি বিশেষজ্ঞ নই, আমি যেটুকু শুনেছি এটুকু বলছি যে আমাদের এখানকার যে ডোমেইনগুলো আছে সেই ডোমেইনগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু ফেসবুক, মেটা এগুলো তারা নিয়ন্ত্রণ ওভাবে বন্ধ করতে পারে না। বিষয়গুলো এরকমই শুনেছি বা তাদের বক্তব্য এরকম এসছে। এখন আসলে যদি বিটিআরসি যদি এগুলো করতে ব্যর্থ হয় তাহলে আমাদের কি করতে হবে? আমাদের তো কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা এই পেজগুলো যারা চালাচ্ছে আমরা তাদেরকে আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমরা হয়তো সেই ব্যবস্থার দিকে আমরা যাব। আপনাদেরকে এটুকু নোটিশ করলাম। এখানেই এখন আমাদের আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে এই পেজগুলোর মাধ্যমে সবচেয়ে বেশি। আর না হয় বিশ্ববিদ্যালয়ে আমাদের আর সার্বিক যে পরিস্থিতি খুবই ভালো, সব কিছু ভালোভাবে চলছে, কিন্তু এই সাইবার বুলিং কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না। আমরা হয়তো আপনাদের মাধ্যমে এটা জানিয়ে দিতে চাই যে এখনও যদি কেউ যদি এগুলো অপপ্রচারগুলো চালিয়ে যায় এবং অপরাধমূলক কাজগুলো করে, তাহলে আমরা আমাদের শাস্তিমূলক ব্যবস্থার দিকে আমাদের যেতে হবে।